আজকে 13ই জুন 2025। তোমরা প্রত্যেকেই জেনে গেছো যে আজ কিন্তু কলকাতা হাইকোর্টে মেগা শুনানি NIOS D EL ED দের বিরাট জয় হলো। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এই ডিগ্রিটা ভ্যালিড নাকি ইনভ্যালিড, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি কিন্তু জাজমেন্ট কপি দিয়ে দিয়েছেন যে হ্যাঁ, NIOSটা কিন্তু ভ্যালিড। তো এই রায়টা, অর্থাৎ এই যে চূড়ান্ত রায় প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট, এটি কি আবেদনকারীদের পক্ষে নাকি সার্বিক হলো, আমি কিন্তু সম্পূর্ণ জাজমেন্ট কপিটা সম্পূর্ণ বাংলায় বুঝিয়ে দেব। এবং যারা এখনও নতুন করে পিটিশন হতে চাও তাদের কি করণীয় আমি সম্পূর্ণ বলবো, প্রত্যেকে দেখে নাও আপডেটটি কি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই দেখা মাত্র লাইক করে দাও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম খবর সবার আগে পাওয়ার জন্য। কোথাও কী বলা হয়েছে, বলছে 13ই জুন 2025 কোর্ট নম্বর 18-তে কিন্তু আজকে শুনানি হলো। এখানে কিন্তু একাধিক পার্টি কিন্তু অ্যাড ছিল। দেখো, Pampa Dutta Dhar versus Union of India, Atanu Kumar Rana versus the State of West Bengal, Milan Sat, আরও অনেকে আছে, আমি সম্পূর্ণ নাম পড়ছি না, আমি যে মূল পর্বে যাব সেটা তোমরা দেখে নাও। একাধিক কিন্তু এখানে মামলাটা রয়েছে এবং একাধিক কিন্তু অ্যাডভোকেট এখানে যুক্ত রয়েছে। তো অনেকেই কিন্তু মামলার সাথে জড়িত ছিলেন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ। এবং আরও অনেক মামলা কিন্তু এখানে ট্যাগ রয়েছে, তোমরা দেখতে পারবে। Rinku Nandi versus the State of West Bengal. তো এখানে কী বলেছে মেনলি, যেটা আমরা মূল পর্বে ফিরে যাব, সেটা হচ্ছে গেন লাস্ট দেখো, Prabir Mondal versus the State of West বেঙ্গলে কিন্তু রয়েছে বিকাশবাবু, ফিরদৌস স্যার, কুমার জ্যোতি তেওয়ারি, তো আরও রয়েছে, আমি এসবে যাব না, আমি মূল পর্বে সেটা হচ্ছে গেন দেখে নাও কি বলেছে, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জাজমেন্ট কপিটা কী দিয়েছে দেখে নাও। এখান থেকে কি বলছে, all the matters are taken up together for consideration since common issue is involved. মানে এর মধ্যে কিছু কমন ইস্যু রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু মেনলি, অর্থাৎ এখানে যে বিষয়টা তারা খুঁজে পেয়েছে সেটা হচ্ছে গেন একটা কমন রয়েছে যে সমস্যা, সেটি কি এখানে তুলে ধরা হয়েছে। Affidavit of service filed on the behalf of the petitioners are taken on respective records. অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ হলফনামা দিয়ে জমা করা রয়েছে এবং petitioners are taken respective records, অর্থাৎ পিটিশন ভিত্তিক কিন্তু বিষয়টা এখানে উল্লেখ করেছে। আর কি রয়েছে, documents in support of petitioners putting in defect court fees are placed before the court and same are also taken on records.
তো এখানে কিন্তু একটা কথা বলছে যে পিটিশনের ভিত্তিতে যে সমস্ত ডকুমেন্ট তারা সাবমিট করেছেন তার উপর কিন্তু তারা রেকর্ড করেছে এবং জাজমেন্টটা দিয়েছে। এখানে আরও কিছু কথা বলেছে, আমি সম্পূর্ণ এটা পড়লে অনেক বড় হবে, আমি শুধুমাত্র একটু একটু তোমাদের বুঝিয়ে দেবো, সেটা দেখে নাও কি বলেছে। Submits that inadvertently the commission has been made party 2359 of 2025, but West Bengal Board of Primary Education has not been made party. অর্থাৎ প্রাইমারি পর্ষদ কিন্তু সমস্তগুলো পার্টিকে নিয়ে তারা কিন্তু রায়টা দেয়নি। সিন্স ইস্যু ইনভলভ রয়েছে কি যে around verification of eligibility of the candidates by the board is connection with 2022 selection process for filling the post of primary teachers in the state of West Bengal. Same cannot be dealt with in absence of the board. তো এখানে কি বলেছে? বলেছে Mister Sanyal, senior advocate, represent the board in other matters. Service of notice upon the board stand dispensed with and copy of the writ petition made by over Mister Sanyal. অর্থাৎ রিট পিটিশন অর্থাৎ দাখিলকারী যে আবেদনকারী তাদের কিন্তু কথাটা তারা শুনেছে, ঠিক আছে, এবং তাদের ভিত্তিতে কিন্তু এটা রায়টা এসে গেছে। আর কি বলেছে দেখে নাও। বলছে it is submitted the behalf of petitioners, পিটিশনদের উল্লেখিত তথ্য অনুযায়ী দ্যাট যে they participate in 2022 selection process initiated by the board of filling up the post of primary teachers in the state of West Bengal. It is also submitted that petitioners are employment. এখানে কিন্তু একটা কথা বারবার বলছে, পিটিশনার অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট পিটিশনার হয়েছে তাদের পক্ষেই কিন্তু রায়টা গিয়েছে। এবং আমি বলে দিই, যারা এখনও পিটিশন হতে পারোনি তোমরা কিন্তু অবশ্যই যে কোনোভাবে যে কোনো প্রকারে তোমরা কিন্তু অ্যাডভোকেটের মারফত কথা বলে তোমরা কিন্তু এখনও পিটিশনে যুক্ত হয়ে যাও। আর যদি কেউ বুঝতে না পারো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে 9339687509। এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু আজই পিটিশন হয়ে যাও, খুব ভালো হবে, ঠিক আছে। কারণ এরপরে যখনই রায় আসবে সেগুলো সবই কিন্তু পিটিশন ভিত্তিক রায় আসবে। আর কি বলেছে দেখো, এখানে বলেছে আরও অনেক কথা বলেছে যে কেস ছিল সিভিল অ্যাপিলেন্স রাইজিং, দেখো Kaushik Das and others versus state of West Bengal, অর্থাৎ কৌশিক দাসের যে কেসটি সেটা কিন্তু for verification of eligibility of the applicants in said appeal within a period of from 9 June থেকে 18ই জুন। অর্থাৎ কৌশিক দাসের যে মামলাটি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, তো সেখানে কিন্তু 9 থেকে 18ই জুনের মধ্যে ভেরিফিকেশন ডেকেছে।
Primary Board. It is submitted on behalf of the petitioners jointly that petitions are not appellants before the Honorable Supreme Court in the connection with civil number দিয়ে দিয়েছে। তাই বলছে, but petitioners are similarly circumstances like appellants in connection with the selection process by the board. তা বলছে petitioners are will also in employment, এত ডেট দিয়ে দিয়েছে। It is connection the petitioners behave the court of backdrop. অর্থাৎ এখানে বারবার কিন্তু কথাটা বলছে যে সমস্ত পিটিশনাররা কলকাতা হাইকোর্টে মামলা যুক্ত আছে বা করেছে, তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করতে বলা হচ্ছে বা নির্দেশ দেওয়া হচ্ছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে প্রাইমারি পর্ষদকে, ঠিক আছে? তো প্রত্যেকে বুঝতে পারছো এখানে কি বলা হয়েছে? আরও দেখে নাও কি বলেছে। আর কি বলেছে দেখো, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বলেছে, বলছে petitioners are also required to comply with the norms as prescribed in the notification date 30শে May 2025 issue by the secretary of the board. Primary পর্ষদের সচিবকে, সভাপতিকে বলা হচ্ছে যে 30শে মে যেখানে যা বলা হয়েছিল সেই অনুসারে আফটার ভেরিফিকেশন, অর্থাৎ ডকুমেন্ট যাচাইপত্র সময় of the petitioners are comparative merit chart is to be prepared for filling up the post of primary teachers in connection with 22 selection process. অর্থাৎ আফটার প্রিপার, দেখো এখানে কি বলছে, বলছে after preparation of merit chart of the petitioners on completion of verification process to be initiated by the board of petitioner shall be leave at take step in accordance with the law. অর্থাৎ আইন অনুযায়ী সমগ্র পিটিশনদের নিয়ে কিন্তু মেরিট লিস্ট তৈরি করতে বলেছে প্রাইমারি পর্ষদকে। বোঝা গেছে? অর্থাৎ বন্ধুরা, আমি আবারও বলছি, যারা এখনও পিটিশনার হতে পারোনি, তোমরা কিন্তু আজই যোগাযোগ করো আমার সঙ্গে এই নম্বরে 9339687509 নাম্বারে। তোমরা কিন্তু যেখানে পারো, যেভাবে পারো, তোমরা কিন্তু অবশ্যই পিটিশনারে যুক্ত হয়ে যাও আজকেই, ঠিক আছে? তো যাই হোক, দেখা হচ্ছে, আরও দেখে নাও বাংলা কপিটা। তো যাই হোক, তোমরা বুঝতে পারলে তাহলে এই রায়টা, এই জয়টা কিন্তু সমগ্র NIOS-দের হলেও পিটিশন ভিত্তিক কিন্তু বিষয়টা দিকে ঠেলে দিয়েছে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো এই আপডেট দিলাম। বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করো, আর নতুন করে পিটিশন হতে চাইলে কি করণীয় অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে আজই পিটিশনে যুক্ত হয়ে যাও। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।